আপনাদের দেখাবো আপনারা chamet agency নিয়ে মাসে আপনার বিশ তিরিশ চল্লিশ বা আরও বেশি প্লাস আর্নিং করতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু একদম রিয়েল, ঠিক আছে? এখানে ফেক না, আপনার বিলিভ না হলে আমি প্রুফ সহ দেখাবো। আর দেন হচ্ছে আপনাদের জব খুঁজতে হবে না, ঠিক আছে? আপনার জবের পিছিয়ে সময় নষ্ট করেন, প্লাস হচ্ছে আপনারা বাস্তব লাইফে যে টাইমটা নষ্ট করেন ফুল টাইম, ওই টাইমের অর্ধেক টাইম যদি এখানে লাগে থাকেন, কাজ করেন, আমি যেভাবে বলবো জাস্ট একটা মাস আপনারা যদি কাজ করেন, হ্যাঁ, আমি ইনশাল্লাহ আশাবাদী আপনারা এখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন, ঠিক আছে? সো দেখেন আমি আপনাদের এজেন্সির আপনার আর্নিং সিস্টেমটা প্লাস কমিশন সিস্টেমটা আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? সো এটা হচ্ছে আমার এজেন্সি, ঠিক আছে? আমি হচ্ছে পনেরো পার্সেন্ট এজেন্সি। তো আপনারা এই দেখেন এই যে ডেইলি রেওয়ার্ড আজকে হচ্ছে আপনার বাইশ তারিখ, ঠিক আছে? সো এই দেখেন বাইশ তারিখ আমার একদিনের আর্নিং পঁয়তাল্লিশ ডলার কমিশন, ঠিক আছে? মান্থলি রেওয়ার্ড ছয়শো এক ডলার, আমার এই বাইশ দিনের আর্নিং ছয়শো এক ডলার। তো আমার মান্থলি ধরেন আমি যেহেতু পনেরো পার্সেন্ট আছি, আর এখানে আমার কিন্তু ধরেন এটা কিন্তু আপনার যা অল্প মানে অল্প আপনার কিন্তু শুরুতেই ধাপ করে কিন্তু আমি এই পর্যায়ে আসিনি, ঠিক আছে? সো আমার হচ্ছে এখানে অনেক মানে এখানে কষ্ট মানে কাজটা যেমন ইজি, প্লাস হচ্ছে আপনার কাজটা একটু কষ্ট মানে কঠিন হয় এরকম বলতে গেলে। সো যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনার ইজি, আর্নিং করা ইজি। আর যদি আপনি অলস টাইপের অন কাজ না করেন, হ্যাঁ, তাহলে আপনার মনে করেন যে এখানে কাজ করা টাফ। যেমন ধরেন আমার এখানে আপনার পনেরো পার্সেন্ট একটা এজেন্সি আসতে হলে আপনার এক দেড় মাস, দুই মাস, তিন মাস এরকম টাইম লাগে, ঠিক আছে? তবে আপনি যে কাজ করবেন আপনার কিন্তু প্রথম মাসেই না হলে আপনার শুরুতে দশ বারো হাজার পনেরো হাজার টাকা আসে অনেক, ঠিক আছে? কেন শুরুতে আমি বলতেছি, কিন্তু আপনার ভালো যদি কাজ করেন এক দেড় মাসের মধ্যে আপনি পনেরো পার্সেন্ট চলে আসবেন, ঠিক আছে? সো এই এটাই হচ্ছে আপনার এজেন্সির আর্নিং। তো আপনার হচ্ছে এজেন্সি কীভাবে খুলবেন, আমি হচ্ছে আপনার কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওইটাতে এজেন্সি খুলবেন কীভাবে খুলতে ওইটা দেখাই দিব। প্লাস হচ্ছে এজেন্সি খোলার পরে আপনার এখানে কাজ হচ্ছে, এখানে chamet agency কাজ হচ্ছে আপনার কাজটাই হচ্ছে মেম্বার অ্যাড করা। আপনার মেম্বার মানে হচ্ছে মেম্বার অ্যাড করবেন শুধু এইটাই না, আপনার ধরেন হচ্ছে একটা মেম্বারকে আপনি অ্যাকাউন্ট খুলে দিন, অ্যাকাউন্ট, হ্যাঁ, ওনারা হচ্ছে লাইভ করবো, ঠিক আছে? শুধু হচ্ছে মেয়েরা লাইভ করতে পারবে, লাইভ করে আর্নিং করতে পারবে। তো ধরেন হচ্ছে আপনার একটা মেয়েকে আপনি অ্যাকাউন্ট খুলে দিন, একটা একজনকে, একজন মেম্বারকে, ঠিক আছে? সো ওই মেম্বারকে অ্যাকাউন্ট খুলে দিলেন, আপনি শুধু অ্যাকাউন্ট খুলে দিলেন ইনকাম হবে এরকম না, ওনাকে আপনার কীভাবে অ্যাকাউন্ট খুলে দিতে হয় সব কিছু তো আমি শিখাই দিব, ঠিক আছে? সো ওটা হচ্ছে আপনি আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ, আমি জাস্ট এই এজেন্সি কীভাবে খুলবেন ওটা দেখাই দিতেছি। প্লাস হচ্ছে যতগুলো কাজ আছে, যত মানে ধরেন উইড্রো নেওয়া বা হোস্টে কীভাবে অ্যাকাউন্ট খুলে দেওয়া, কীভাবে আর্নিং করে, সব আমি আপনার গ্রুপে অ্যাড করে দিব। দেন হচ্ছে সব কিছু আমি ডিটেলস আপনাকে সুন্দর করে বোঝাবো, দেন কাজ শিখিয়ে দেবো। এরপরে হচ্ছে আপনার আস্তে আস্তে আমার মতো একটা বড় এজেন্সি হতে পারবেন, ঠিক আছে? সো আপনার হচ্ছে আপনার একটা মেম্বারকে অ্যাকাউন্ট খুলে দেবেন, তাকে সুন্দর করে আপনার মডিফাই করে বোঝাইতে হবে, ঠিক আছে, যে এইভাবে কাজ করেন, এইভাবে করলে আর্নিং হবে এরকম, হ্যাঁ। সো আমি ওগুলো দেখাই দিব। দেন হচ্ছে আপনার তারপর সে তারা আর্নিং করবে, প্লাস আপনি কোম্পানি থেকে কমিশন পাবেন। কিন্তু আপনি জাস্ট অ্যাকাউন্ট খুলে দিলেন, হ্যাঁ, এত কষ্ট করে মেম্বার আনলে অ্যাকাউন্ট খুলে দিলেন, আপনি বুঝাই দিলেন না, কিছু করলেন না, ঠিক আছে? সো সে তো বুঝবে না কীভাবে এখানে লাইভ করলে আর্নিং হয়, প্লাস হচ্ছে কি এখানে কীভাবে লাইভ করে, হ্যাঁ, এরপর হচ্ছে কীভাবে উইড্রো দেয়, এগুলো যদি না বলেন, হ্যাঁ, তাহলে তো উনি কাজ জানেও না, কাজও করবে না। প্লাস আর্নিং না হলে উনি আর্নিং কাজ করবেন না, আর কাজ উনি কাজ না করলে আপনি আর্নিং হবে না, ঠিক আছে? এরকম বিষয়টা। সো আপনার হচ্ছে অল ডিটেলস আমি বুঝাই দেবো। এখন আপনাদের দেখাবো এজেন্সি কীভাবে খুলতে হয়, ওকে।
তো আপনার হচ্ছে এজেন্সি লিঙ্কটা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। হ্যাঁ, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করার পরে এরকম আপনার হচ্ছে ইন্টারফেস আসবে, ঠিক আছে। সো আমি আপনাদের বলবো যে আপনারা জাস্ট একটা মাস লাগিয়ে থাকবেন এখানে, আপনার টিকটক, ফেসবুক, হ্যাঁ এগুলোতে টাইম নষ্ট না করে আপনার এখানে জাস্ট একটা মাস সময় দেন, ঠিক আছে। <clears throat> So আপনার এই এজেন্সি খোলার সময় আপনার মাস্টলি খেয়াল রাখবেন যে আপনি যে নাম্বারটা দেবেন ওটা জিরো বাদের নাম্বারটা দেবেন, প্লাস ওই নাম্বারটা, এরপরে এই যে এখানে আট সংখ্যার আপনার নাম সংখ্যা দিয়ে মিলে আটটা সংখ্যা, আটটা সংখ্যার পাসওয়ার্ড দেবেন। এই দুইটা জিনিস খাতায় নোট করে রেখে দিবেন, প্লাস ফোনে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, কারণ হচ্ছে আপনার এই দুইটাই হচ্ছে মেইন রিকভারির জন্য। আপনি যদি এজেন্সি যত বড় হোক বা আপনার আর্নিং আপনার প্রচুর হিউজ পরিমাণে হইতেছে, কিন্তু আপনি যদি এজেন্সিটা রিকভারি না করতে পারেন তাহলে কিন্তু আপনার আর্নিং যত আর্নিংই আর্নিং হোক ইনকামই হোক না কেন আপনি কিন্তু কোনোটাই আপনার নিজের হাতে নিয়ে আসতে পারবেন না। সো এই দুটা মেইন আপনাদের হচ্ছে মানে মেইন হচ্ছে আপনার এই দুটো ইম্পর্টেন্ট, এই দুটো নোট করে রাখবেন, কখনো হারাবেন না, কারণ পাসওয়ার্ড আপনার চেঞ্জ করা যায় না, বুঝতে পারছেন? সো আপনার হচ্ছে এখানে ফোন নাম্বার দেবেন জিরো বাদে, প্লাস এখানে আট সংখ্যার পাসওয়ার্ড দেবেন, নিচে ওইখানে পাসওয়ার্ড দেবেন ওই সেম পাসওয়ার্ডই, প্লাস সেন্ডটা ক্লিক করবেন, ঠিক আছে। সেন্ডে ক্লিক করার পরে আপনার হচ্ছে যে নাম্বারে আপনি যে নাম্বারে খুলবেন ওই নাম্বারে কোড যাবে, ওই কোডটা দিবেন। কোডটা দেওয়ার পরে আপনার কোডটা যাবে, ওই কোডটা কিন্তু আপনার এখানে কলও যেতে পারে, এস এম এস। সো ওই কোডটা দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে। তাহলে আপনার অটোমেটিকলি এজেন্সি হয়ে যাবে। সো এজেন্সি হওয়ার পরে এই যে এরকম ইন্টারফেস আসবে, হ্যাঁ। এরপর হচ্ছে আপনার কীভাবে কাজ করতে হয় সব কিছু তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনার নক দিবেন, হ্যাঁ আমি গ্রুপ অ্যাড করে দেবো, প্লাস আমি সব কিছু ডিটেলস বোঝাই দেবো, কোন জায়গা থেকে মেম্বার পাবেন, হুম, প্লাস কোন জায়গাতে আমি আমি আপনাকে এজেন্সি খুলে দিলাম, আপনি কাজ যদি না বোঝাই দিই আপনি তো কাজ করতে পারবেন না, তাই না? সো আপনাকে অল কাজ সম্পর্কে সব কিছু বোঝাই দেবো, দেন কীভাবে মেম্বার আনবেন, কোথা থেকে আনবেন, দেন কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, সব কিছু আমি বোঝাই দেবো, ঠিক আছে। তো এই যে এরকম এজেন্সি আপনার এজেন্সি এরকম হয়ে যাবে। তো আপনার হচ্ছে ধরেন একটা মেম্বার যদি আপনার উইথড্র দেয়, হ্যাঁ দশ একটা মেম্বার যদি দশ ডলার উইথড্র দেয়, ওইটার প্রতি ঠিক আপনার হচ্ছে দশ ডলার প্রতি দেড়শো টাকা করে পাবেন, প্লাস হচ্ছে আপনি পার্সেন্টেজ কমিশন পাবেন, কিন্তু দেড়শো টাকা যেটা পাবেন ওইটা এক্সট্রা, হ্যাঁ। কিন্তু এই যে এই যে আমি যেরকম কমিশন পাইতেছি এটাই মেইন কমিশন, ঠিক আছে। সো আপনি যে পার্সেন্টেজ থাকবেন ওই পার্সেন্টেজের কমিশন পাবেন, ওকে। আর হচ্ছে আপনি অ্যাকাউন্ট খুলবেন কীভাবে, এই যে প্রথম হোস্টকে যে অ্যাকাউন্ট খুলে দেবেন না, এই প্রথম লিঙ্কটা, হ্যাঁ প্রথম লিঙ্কটা হচ্ছে আপনার হোস্টকে দিবেন, যাকে খুলে দেবেন, মেম্বারকে খুলে দেবেন, তাকে হোয়াটসঅ্যাপে আপনার হচ্ছে দিবেন। সো উনি লিঙ্কে ক্লিক করলে আপনার হচ্ছে আমি অ্যাকাউন্ট খোলার ভিডিও আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, তখন আমি দিয়ে দেবো কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় ওইগুলো দেখতে পারবেন, ঠিক আছে। প্লাস হচ্ছে আপনার এই যে এরপরে আপনার মেন হচ্ছে আপনি মেম্বারকে অ্যাকাউন্ট খুলে দিলেন যে, এটা কিন্তু আপনার মাস্ট খেয়াল রাখতে হবে, হ্যাঁ। প্রথম ধাপ এটা আপনার যে যেন আপনার এজেন্সি লিস্টে আসছে কিনা, এজেন্সি লিস্টে আসার পরে আপনি ফেস ভেরিফাই করে দেবেন, কারণ একটা মানুষ একটা আইডি খুলতে পারে, হ্যাঁ। যদি আপনি এজেন্সি লিস্টে না আসে, সে যত আর্নিং করুক আপনার এজেন্সিতে কিন্তু কোনো ফিল আপ হবে না, প্লাস আর্নিং কমিশনও পাবেন না, ঠিক আছে। সো মাস্টলি আপনি অ্যাকাউন্ট খুলে দেওয়ার পরে আপনি এখানে চেক দিবেন, এই যে এখানে চাপ দিবেন, হ্যাঁ এখানে চাপ দেওয়ার পরে চেক দিবেন ইনভাইট লিস্টে, হ্যাঁ ইনভাইট লিস্টে যাওয়ার পরে দেখবেন যে আপনি লিস্টে আসছে কিনা। যদি লিস্টে আসে যারটা অ্যাকাউন্ট খুলে দেবেন তারটাই ফার্স্ট শুরুতে আসবে। সো তার নাম আইডির নাম দেখবেন, হ্যাঁ যদি ঠিক থাকে তাহলে মনে করবেন এজেন্সি লিস্টে আসছে। এরপরে হচ্ছে আপনার পুনরায় অ্যাকাউন্টটা ঠিকঠাক করে দিয়ে কাজটা বুঝাই দেবেন, ঠিক আছে। সো এইভাবে আপনি হচ্ছে এটাই কাজ, এটাই কাজ করবেন, এটাই আপনার আর্নিং, ঠিক আছে। সো আমি জাস্ট আমি যেভাবে বলবো জাস্ট একটা মাস এইভাবে আপনার কাজ করবেন, হ্যাঁ। এরপরে দেখেন আপনাদের এটা এটা আপনার যদি দাঁড় করাইতে পারেন, হ্যাঁ, আপনাদের আর কিছু লাগে না, ঠিক আছে? জব টপ কিচ্ছু করতে হবে না। আপনি যদি মাস শেষে আপনি বিশ হাজার টাকাও এখান থেকে ইজিলি বাসায় বসে আর্নিং করতে পারেন, আর কিছু লাগে? কিন্তু এটা কিন্তু সর্বনিম্ন কথা বলতেছে। আপনি এটা যত বড় করবেন, আমি তো পনেরো পার্সেন্ট, আপনি আমি আঠারো পার্সেন্ট গেলে আমার আর্নিং আরও বাড়বো, ঠিক আছে? যারা হচ্ছে বিশ পঁচিশ পার্সেন্ট এজেন্সি, তাদের মান্থলি আর্নিং কিন্তু আট থেকে দশ লাখের উপরে। এটা কিন্তু আপনার কেউ বিলিভ করবে না, শুধু যারা এখানে কাজ করে তারাই জানে। কারণ আপনার অনেকে আপনি আপনি যে ভিডিও দেখতেছেন আপনি বিলিভ করবেন না যে অনলাইন থেকে এত ইজিলি আর্নিং করা যায় ইনভেস্ট ছাড়া, বা এখানে কোনো ইনভেস্ট ইনভেস্ট কিচ্ছু করতে হবে না। হুম, আপনি ইনভেস্ট ছাড়া, আপনি ইনভেস্ট ছাড়া এখানে আর্নিং করতে পারেন। কিন্তু ব্যবসা বাণিজ্য করতে গেলে ইনভেস্ট করতে হয়, অনেক প্যারা টেরা হ্যাঁ নিতে হয়, এরপর লস লাভ থাকে, কিন্তু এরপর কিন্তু এত আর্নিং করতে পারেন। কিন্তু এখানে ইনভেস্ট ছাড়া আপনার জাস্ট আর্নিং যা আসবে সবই আপনার আর্নিং লাভ, ঠিক আছে? এখানে কোনো লস বলতে কিছু নেই, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছেন। আর যে কোনো প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, ওকে।